সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার যে কথা বলা হচ্ছিল, কাতারের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি বাংলাদেশে না পৌঁছানোয় আজকে কিন্তু সেই লন্ডন যাওয়ার যেই ব্যাপার সেটি কিন্তু হয়নি শেষ পর্যন্ত। তবে বিএনপির পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছিল যে আগামী রবিবার তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে যেমনটি জানানো হয়েছে যে কাতারের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি কারিগরি ত্রুটির কারণে কিন্তু বাংলাদেশে আসতে পারেনি, যার ফলে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়ে কিন্তু বিলম্ব হয়েছে। কিন্তু কিছুক্ষণ পূর্বে আমরা যেমনটি জানতে পেরেছি যে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স নয়, বরং জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। কিছুক্ষণ পূর্বে ঢাকার যে কাতার দূতাবাসের পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে এবং কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল তার বিপরীতে জার্মানির যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে সেটির পুরো যেই ব্যয় সেটি কিন্তু বহন করবে কাতার, এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকে বাংলাদেশে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। তিনি লন্ডন থেকে সরাসরি কিন্তু বাংলাদেশে এসেই রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার কাছেই আসেন এবং এখানে প্রায় তিন ঘন্টা যাবৎ তার সঙ্গে সময় কাটান এবং তার যেই চিকিৎসার পুরো বিষয়টি তিনি কিন্তু এখান থেকে কিন্তু তত্ত্বাবধান করেন। পরবর্তীতে বেলা তিনটা নাগাদ তিনি এভার কেয়ার হাসপাতাল থেকে কিন্তু বেরিয়ে যান, তার যে পৈতৃক যে বাড়ি রয়েছে সেখানে তিনি চলে যান। এই মুহূর্তে আমি এভার কেয়ার হাসপাতালের সামনে রয়েছি এবং এভার কেয়ার হাসপাতালে যে বেগম খালেদা জিয়া চিকিৎসা দিন অবস্থার যে প্রথম দিন থেকেই কিন্তু নেতাকর্মীরা সহ উৎসুক জনতা এবং বাংলাদেশের যে আপামর জনতা রয়েছেন তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। এবং আজকে সকালবেলায় যখন জোবাইদা রহমান তিনি আসছিলেন, তার আগমন ঘিরে কিন্তু নেতাকর্মীরা কিন্তু এভার কেয়ারের সামনে জড়ো হন এবং তার যে নিরাপত্তার বিষয় মাথায় রেখে বিমানবন্দর থেকে শুরু করে এভার কেয়ার পর্যন্ত কিন্তু পুলিশের এবং বিজিবি পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু তৎপর ছিলেন। আমার পেছনে যদি দেখাই যে ইতিমধ্যে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে কিন্তু নেতাকর্মী এবং সাধারণ মানুষ কিন্তু ভিড় জমাচ্ছেন। সার্বক্ষণিকভাবেই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতেই তারা কিন্তু এখানে জড়ো হচ্ছেন। কেউ কেউ দলের পক্ষ থেকেও কিন্তু আসছেন, আবার কেউ স্বপ্রণোদিত হয়ে এভার কেয়ারের সামনে আসছেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসা সেবা দিতে কাতার আমিরের পক্ষ থেকে আসছে জার্মানের এয়ার অ্যাম্বুলেন্স। ঢাকার কাতার দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে এবং আগামীকাল বিকেল পাঁচটা নাগাদ জার্মানির এই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছানোর কথা রয়েছে এবং এরপরে কখন তিনি বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে সেই বিষয়টি কিন্তু এখনও আমরা নিশ্চিত হতে পারিনি। তবে যেমনটি দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে রবিবার নাগাদ কিন্তু তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু এখানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উৎসুক জনতার ভিড় জমছেন। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে অনেকেই দীর্ঘক্ষণ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং তাকে তার চিকিৎসার খোঁজ খবর নিতে, তার শারীরিক অবস্থার খোঁজ নিতে সশরীরে এখানে উপস্থিত হয়েছেন। আমরা একজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে আপনি কোথা থেকে এসেছেন,
আমি মংলাপুর থেকে আসছি, বাগেরহাট জেলা, সুন্দরবন থেকে আসছি।
কবে আসছেন,
আসি কালকে সকাল ভোরে।
কেন এসেছেন মূলত এখানে এত দূর থেকে?
আমি এসেছি তিনবারের প্রধানমন্ত্রী ও দেশ দেশ করার প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আবশ্যিক নেত্রী এই দেশ, এই দেশের জন্য সে নিজের সন্তান হারিয়েছেন, এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের মাতা এই দেশ, এই দেশের জন্য সে আঠারো কোটি লোক থুয়ে যায়নি, সবাই পলিয়ে গেছে, সে যায়নি। তাকে তাকে আমার অন্তর থেকে ভালো লাগে। সে আবশ্যিক নেত্রী এশিয়া মহাদেশের, এই ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, এনির ভুট্টু, সে এশিয়া মহাদেশের সবচেয়ে ফ্যান্টাস্টিক মহিলা। সে তার মতো মতো ভালো মহিলা এই এশিয়া মহাদেশে নাই। এই সারা পৃথিবীর মানুষ কাঁদতেছে তার জন্য, আজকে দোয়া করতেছে আলেমরা, কমিয়া ছাত্র, আপনি হেফজখানা, মাদ্রাসা, এতিমখানা, সবাই কাঁদতেছে, দোয়া করতেছে আজকে তার জন্য। সে তার জন্য দোয়া করে সবাই, তাকে দ্রুত বিদেশে নিয়ে গেলে আর ভালো হইতো, কিন্তু এটা দেরি করতেছে, এর জন্য আমাদের অন্তর অন্তর কাঁদতেছে, ইচ্ছে করতেছে। আজকে যদি তার জন্য কিছু লাগে আমার শরীর থেকে আমি যেতে রাজি আছি।
যেমনটি একজন বলছিলেন যে তিনি আসলে লিখে নিয়ে এসেছেন যে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যদি তার নিজের যদি শরীরে কোনো অঙ্গ প্রয়োজন হয় সেক্ষেত্রে তিনি দিতে প্রস্তুত রয়েছেন। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকে বাদ জুম্মা কিন্তু দেশের সকল মসজিদে কিন্তু বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়ার আয়োজন করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। পাশাপাশি অন্যান্য ধর্মীয় উপাসনালয়গুলোতেও কিন্তু তার সুস্থতার জন্য দোয়া এবং প্রার্থনা করা হয়েছে। আমরা আরও কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, তার জন্য দেশবাসী দোয়া করছেন, আপনি কেন আসলে এখানে এসেছেন?
আমি গুলশান দুই নম্বর থেকে আসছি। আমি ব্যক্তি হিসেবে তাকে অত্যন্ত ভালোবাসি, তো তার সুস্থতা কামনা করি। অবশ্য তাকে এইভাবে দেখার সুযোগ নেই, কিন্তু এখানে আসার পর অন্তত ভালো লাগতেছে যে তাকে সরাসরি না দেখলেও বাহির থেকে একটা দোয়া আমরা মাদ্রাসায়, মসজিদে সব জায়গায় দোয়া হচ্ছে। এখানে এসে একটু ভালো লাগলো যে মানুষ এখানে আসছে, তার তার ভালোবাসায় টানে আমরা এখানে আসছি আর কি। এটাই
বেগম খালেদা জিয়ার জন্য কেন মন থেকে আসলে আপনার দোয়া আসছে?
ব্যক্তি হিসেবে তিনি আপোষহীন, তার কোনো তুলনা হয় না। আর রাজনৈতিকভাবে যদি এটা ব্যাখ্যা করি, তিনি তিনবারের প্রধানমন্ত্রী, একজন সফল প্রধানমন্ত্রী। তো সেই হিসেবে আর কি তাকে ভালোবাসা, আমরা তার সাপোর্ট, তার দলের লোক আমরাই সারা জীবন আমাদের বংশ সবাই বিএনপি করে, কিন্তু ভোট দেওয়ার সুযোগ এখন পর্যন্ত হয় নাই। তো আমরা চাচ্ছিলাম যে তিনি যদি জীবিত থাকতো, আগামী ফেব্রুয়ারি নির্বাচনের সময় আমরা চাইছিলাম যে তিনি প্রধানমন্ত্রী হবেন, অন্ততপক্ষে শেষ ভোটটা, মানে শেষ ভোটের মাধ্যমে, তার জীবনের শেষ ভোটের মাধ্যমে যেন সে প্রধানমন্ত্রী হতে পারে, এটা আমাদের আশা ছিল। এখন বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা কতদূর তার হায়াত কি রাখছে না কি এটা আমরা বলতে পারবো না। তো আমরা চাই তিনি সুস্থ হয়ে রাজনীতির মাঠে আবার ফিরে আসুক, এটা আমাদের চাই।
যেমনটি আসলে এখানকার যারা আসছেন তারা বলছেন যে তারাও চাচ্ছেন যে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে তাদের মাঝে ফিরে আসবে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে বিগত ফ্যাসিস্ট আমলে কিন্তু তিনি দীর্ঘদিন কারা নির্যাতিত ছিলেন। তাকে চিকিৎসার জন্য দলের পক্ষ থেকে বারবারই বিদেশে পাঠানোর জন্য বলা হলেও তৎকালীন যিনি আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু তাকে দেশের বাইরে পাঠাননি চিকিৎসার জন্য, যার ফলে বিএনপির পক্ষ থেকে এবং দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা বলছেন যে বিনা চিকিৎসার কারণেই কিন্তু তিনি এই বেগম খালেদা জিয়ার আজকে এই অবস্থায় পড়তে হয়েছে। এবং পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর কিন্তু বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং তাকে পরবর্তীতে আবারও দেশে ফিরিয়ে আনা হলে গেল কয়েকদিন আগে আবারও অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া নিয়ে আসা হয়। এবং গত দুদিন আগে তার শরীরের অবস্থা কিন্তু অবনতির দিকে গেলে দলের পক্ষ থেকে তাকে এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিন্তু তার উন্নত চিকিৎসার জন্য আবারও লন্ডনে পাঠানোর কিন্তু পরিকল্পনা করা হয়। ইতিমধ্যে গতকাল মধ্যরাত থেকে শুরু করে আজ ভোর নাগাদ কিন্তু কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি, যার ফলে কিন্তু তার যেই বিদেশ গমন সেটি কিন্তু বিলম্বিত হয়। তবে তাকে সরাসরি পর্যবেক্ষণ করার জন্য, পরিচর্যা করার জন্য কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান তিনি বাংলাদেশে এসে সকাল নাগাদ পৌঁছান এবং বেলা প্রায় পৌনে বারোটার দিকে তিনি রাজধানীর এই এভার কেয়ার হাসপাতালে আসেন এবং তিন ঘন্টা যাবৎ তিনি এখানেই অবস্থান করছিলেন। তবে কিছুক্ষণ পূর্বে আমরা যেমনটি আবারও জানতে পেরেছি যে জার্মানের একটি এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে কবে নাগাদ কখন তাকে নেওয়া হবে সেই বিষয় নিয়ে কিন্তু এখনও আমরা সঠিকভাবে কিছু জানতে পারিনি। তবে জানার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে। এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।